নারী হলে বুঝবেন দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করাটা কতটা কষ্টের। একটা মেয়ে রূপবতী, গুণবতী, মায়াবতী যাই হয়ে যাক না কেন, মেয়েটার যদি ভাগ্য ভালো না থাকে, মেয়েটা যদি ভাগ্যবতী না হয়, তাহলে সে কখনোই মরে গেলেও জীবনে সুখী হতে পারে না। আর একজন ভাগ্যবতী নারী একজন সুপুরুষ স্বামী পায়, একজন সৎ চরিত্রবান পুরুষকে নিজের জীবন সঙ্গী হিসেবে পায়। শুধুমাত্র ভালো লাগলেই কি আর সবকিছু পাওয়া যায়? পৃথিবীতে এমনও অনেক জিনিস থাকে যা আমরা চাই, খুব করে চাই, কিন্তু সেটা কখনো ছুঁয়ে দেখতেও পারি না। সব সময় সেই জিনিসটার ধরা ছোঁয়ারও বাইরে থাকি আমরা। আসলে ভাই, ভাগ্যে না থাকলে খটখটালে হবে কি? ভাগ্যে না থাকলে তুমি যতই চেষ্টা করো, খেটে খেটে মরে গেলেও, প্রাণ পাত করে দিলেও কখনোই তুমি তোমার সাফল্যে পৌঁছাতে পারবে না, যতদিন ভগবান না চাইবে। দেখবেন এই দুনিয়ার মানুষ মিথ্যাবাদীদেরকেই পছন্দ করে। যারা মিষ্টি মিষ্টি হেসে হেসে মিথ্যে কথা বলতে পারে তাদেরকেই মানুষ ভালোবাসে। আর যারা সত্যবাদী হয়, মুখের উপরে যারা সত্য কথা বলে দেয়, উচিত জবাব দিয়ে দেয়, তাদেরকে মানুষ পছন্দ করে না, তাদেরকে দু চোখে দেখতে পারে না। এমনকি যারা মুখের উপরে সত্য কথা বলে দেয় তারা নিজের প্রিয় মানুষটার চোখেও খারাপ হয়ে যায়, কারণ তারা নিজের প্রিয় মানুষটার মুখের উপরেও সত্য কথা বলে দেয়। মানুষ ভুল করলে তাকে ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু কোনো একটা মানুষ কারোর সাথে বিশ্বাসঘাতকতা করলে তাকে আর ক্ষমা করা যায় না। কারণ বিশ্বাস জিনিসটা এমনই একটা জিনিস যেটা মন থেকে একবার উঠে গেলে দ্বিতীয়বার আর তার প্রতি বিশ্বাসটা জন্মায় না। কিছু মানুষ মনে করে লুকিয়ে লুকিয়ে কোনো কাজ করলে হয়তো কেউ কোনোদিনও জানতেই পারবে না, কিন্তু তারা এইটুকু বোঝে না যে লুকিয়ে লুকিয়ে কিছু করলে সেটা একদিন লুকিয়ে রাখা যায়, দ্বিতীয়বারও লুকিয়ে রাখা যায়, কিন্তু বারবার যখন আপনি লুকিয়ে লুকিয়ে একই কাজ করতে থাকবেন তখন সেটা সবার সামনে একদিন না একদিন ঠিকই আসবে। আপনার ঘরের মানুষ যদি আপনাকে লুকিয়ে কাজ করে, যদি আপনাকে মিথ্যে বলে চুপিসারে কোথাও গিয়ে কিছু করে, তাহলে বুঝে নেবেন সে হচ্ছে আপনার শত্রু আর আপনার সংসারের শত্রু। কারণ যেই মানুষ লুকিয়ে লুকিয়ে কোনো কাজ করে সেই মানুষ সংসারের বিরুদ্ধে গিয়ে কাজ করছে। কিছু কিছু মায়েরা সারা জীবন মেয়ের মা হয়ে থাকতে পারে, কিন্তু সারা জীবন ছেলের মা হয়ে থাকতে পারে না। কারণ কিছু কিছু মাকে আমি দেখেছি নিজের চোখে, যারা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরেও মেয়েরা তাদের আপনই থাকে সেটা ভাবে, কিন্তু ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলে আর আপন থাকে না সেটা মনে করে। মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরেও, মেয়ে শ্বশুর ঘরে চলে যাওয়ার পরেও মেয়ে তার অন্তরে গেঁথে থাকে। কিন্তু একটা ছেলে যখন কোনো একটা মেয়েকে বিয়ে করে ঘরের বউ করে নিয়ে আসে, তখন শাশুড়িরা সেই বউয়ের পিছনে একেবারে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়। মানে ছেলে আর ছেলের বৌমাকে শাশুড়িরা সব সময় শত্রুর চোখেই দেখে।